নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো চাল কুমড়োর পকোড়া। কিভাবে বানাবো তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। দেখো, আমরা কিন্তু অনেক রকমের পকোড়া খেয়েছি, কিন্তু কখনো কি খেয়ে দেখেছি যে চাল কুমড়োর পকোড়া কেমন লাগে খেতে? দেখো, গাছ থেকে একদম টাটকা টাটকা চাল কুমড়ো পেড়ে নিয়েছি। দেখো, এটা কিন্তু টাটকা হওয়ার জন্য এতে কিন্তু জলের ভাগটা বেশি রয়েছে। দেখো, জল জল ভাবটা কিন্তু বেশি। কাট দেখো কতটা জল বেরিয়ে গেছে। দেখো, একদম নরম তো আর টাটকা, সেজন্য কিন্তু একটু জল জল ভাবটা বেশি রয়েছে। এবার দেখো, একদম সুন্দর করে কেটে নিয়েছি, একদম পাতলা করে। দেখো, একদম পুরো ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দেব কেটে রাখা তিনটে কাঁচা লঙ্কা কুচি। দেখো, কাঁচা লঙ্কাটা অবশ্যই একটু পাকো পাকো রং ধরেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বেসন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। নিচে তোমরা চামচটা লক্ষ্য করেছো। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে, দু টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। এটা অবশ্যই আমি এখানে আতপ চালের গুঁড়োটা ব্যবহার করেছি, এতে করে মচমচে হবে আর তেল কিন্তু কম লাগবে। দেখো, এইভাবে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এতে কিন্তু কোনো প্রকার জল লাগবে না, কারণ এর ভেতরে যে জলটা আছে সেটাতেই বেসন আর চালের গুঁড়োটা খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে। দেখো, ঠিক এরকমভাবেই কিন্তু একটু শক্ত করে মাখিয়ে নিয়েছি। খুব একটা শক্ত করতে হবে এমন না। দেখো, এবার কড়াই গরম হয়ে গেছে, মাখানোর আগে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। দেখো, তেলটা খুব সুন্দর করে গরম করে নিলাম। আর যদি একবার এই রকমভাবে চাল কুমড়ার পকোড়া বানিয়ে খাও, এত সুন্দর লাগবে যে গাছে চাল কুমড়ো যদি নাও থাকে, বাজারে যতদিন পাওয়া যাবে ততদিন কিন্তু এনে এইভাবেই যান চাল কুমড়োর পকোড়াটা খেতে ইচ্ছে করবে। যে অন্য কোনো রান্না না করে এইভাবে চট জলদি এটাই কিন্তু আমাদের মনে রাখবে যে হ্যাঁ, একটা পকোড়া খেয়েছি। দেখো, আমি এখানে একটু বড় মাঝারি সাইজ করে দিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দেব। দেখো, এটা কিন্তু দেখে ভাজার পরে দেখে কিন্তু মনে হবে না যে এটা চাল কুমড়ার পকোড়া। এটা কিন্তু জল ঢালা ভাত থেকে শুরু করে গরম ভাত, মুড়ি সবার সঙ্গে, কিংবা রুটি পরোটা সবার সঙ্গে কিন্তু যেমন আমরা ঠিক চপ খাই, ঠিক একই রকমভাবেই কিন্তু খাওয়া যেতেই পারে। দেখো, বিকেলে কী খাবো, ঘুম থেকে উঠে একটা না মনের মধ্যে যেন ভাবনা হয় যে কী খাওয়া যায়, কী খাওয়া যায়, আজকে যেন মনটা ভালো লাগছে না, বা বৃষ্টি পড়ছে, কি এক কিছু একটা যেন মন টানছে, কী খাই কী খাই, ঠিক তখনই এক টুকরো চাল কুমড়া দিয়ে এইভাবে মুখরোচক পকোড়া বানিয়ে নেওয়া যায়।
দেখো একদম পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর ফুলেছে, দেখেছো? দেখো কি সুন্দর, দেখো কালো জিরেটা, কালো জিরেও দেখা যাচ্ছে কত সুন্দর। এটা খাওয়ার সময় কালো জিরেটা সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, তোমরা যদি চাও এখানে তোমরা কুচনো পেঁয়াজ দিতে পারো। আমি এটা সম্পূর্ণভাবে নিরামিষই বানাচ্ছি। দেখো কত সুন্দর, দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই। ঠিক একই রকমভাবে আমি আবারও কয়েকটা দিয়ে দেবো তেলের উপরে। দেখো দেখো দেওয়া মাত্রই একদম কত সুন্দর হয়ে যাচ্ছে। আর একটু লাল লাল করে ভাজলে আর বোঝার উপায় নেই। দেখো দেখো কি সুন্দর, দেখো। আর এমন সময় কিন্তু বাজারে খুব চাল কুমড়ো ওঠে, পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় ঠিকই, কিন্তু এই সময়টা কিন্তু বেশি পাওয়া যায়। দেখো আর এটা কিন্তু একটু নরম হলে এই পকোড়াটা খেতে খুব ভালো লাগে, আর যদি একটু শক্ত হয়ে যায় তখন কিন্তু এর দানাটা ফেলে দিতে হয়। সেই জন্য আমি আমি একদম পুরো গাছ থেকে একদম নরম দেখে চাল কুমড়োটা কেটে নিয়েছি। দেখো এবার দিয়ে দিলাম, উল্টে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। দু পিঠ কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আর চাল কুমড়োটা দেওয়ার জন্য একটু মচমচে ভাব হবে, আর তেলটাও কিন্তু কম লাগবে। দেখো কি সুন্দর কালার দেখেছ? দেখো দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই যেটা চাল কুমড়ো। আর আমি এখানে বেশ কয়েকটা পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঠিক কি বানাচ্ছি, ওই চাল কুমড়ার যে পকোড়া বানাবো তার ভেতরে গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এর ভেতরে লঙ্কা আছে। দেখো এরকম করে দিয়ে দিলে দেখো আর বুঝতে পারবে দেখে যে এর ভেতরে লঙ্কা আছে, কিন্তু এক কামড় যখনই দেওয়া যাবে তখনই কিন্তু বেশ ঝাল লাগবে। দেখো যাদের খুব ঝাল খেতে ইচ্ছে করে তারা কিন্তু এইভাবে একদম পকোড়ার মধ্যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে অনায়াসে খাওয়া যেতে পারে। আর যদি বাচ্চার জন্য যদি খাওয়া নাই বা যায় যে কাঁচা লঙ্কা দিলাম না, তখন এইভাবেই দিয়ে দিলে বেশ অনায়াসে খাওয়া হয়ে গেল। তখন আর এর সঙ্গে আর এক্সট্রাভাবে কোনো লঙ্কা লাগবে না। দেখো ঠিক একই রকমভাবে আমি সব কটা দিয়ে দেবো যে কটা আমি লঙ্কা নিয়েছি। দেখ এইভাবেই দিয়ে দিচ্ছি। দেখো তোমরাও কি দেখে বুঝতে পারবে যে কোনটা লঙ্কা দেওয়া আছে, এরকম গোটা লঙ্কা, গোটা একটা আস্ত লঙ্কা, আর কোনটা এমনি ভাজার পরে কিন্তু বোঝার উপায় থাকবে না।
দেখো এইভাবে পুরো ভেতরেই কিন্তু চলে যাচ্ছে লঙ্কাটা। ঠিক এক পিঠ লাল হয়ে গেলে দেখো এক পিঠটা লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। দেখো বোঝার উপায় নেই। দেখো এইভাবে কিন্তু কাউকে যদি আমরা যদি একটু মানে ঠকিয়ে যদি একটু আনন্দ পেতে চাই, এইভাবে বানিয়ে দিলে সেও বুঝতে পারবে না, বা যারা একটু কম ঝাল খায় তাদেরকেও দিলে তারা কিন্তু অনায়াসে বুঝতে পারবে না। বেশ চাল কুমড়ার পকোড়া খাচ্ছি এই লোভে কিন্তু যেই না কামড় দেবে অমনি ঝালে তারা কিন্তু একদম চোখ থেকে জল বার হয়ে যাবে। দেখো কত সুন্দর, দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এর ভেতরে লঙ্কা রয়েছে। দেখ এইভাবে কয়েকটা লঙ্কা দিয়ে আর কয়েকটা এমনি আমি পকোড়া ভেজে নিলাম। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর, দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে, কত সুন্দর নরম দেখো, আর কত সুন্দর ফুলেছে। দেখো আলতো করে চাপ দিলেই দেখো, এর জন্য দুটো হাত লাগবে না, জাস্ট দুটো আঙুল দিয়ে একটু একটু ফাঁক করে দিলেই, ফাঁকা করে দিলেই ব্যাস। একটু একটু হালকা চাপ দিলাম, দেখো মাঝ বরাবর খণ্ড হয়ে গেল। আর এখানটা প্লেট নিয়ে নিয়েছি আমি, এখানে প্লেটে সাজিয়ে নেবো বলে। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো কি সুন্দর, দেখে যেন মনে হচ্ছে জিভে জল চলে আসছে। দেখো চাল কুমড়ার পকোড়া। দেখো যারা চাল কুমড়া পছন্দ করে না, চাল কুমড়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যারা খেতে চান না তাদের কিন্তু অনায়াসে এইভাবে যদি পকোড়া বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু বুঝতেই পারবে না, এক নিমিষে তারা খেয়ে ফেলবে। দেখো আমি দুদিকে দু ধরনের পকোড়া দেখালাম, একটাতে লঙ্কা দেওয়া আর একটাতে এমনি অল্প লঙ্কা দেওয়া। আর এর মাঝখানে দিয়ে দেব আরও এটাকে টেস্টফুল আর লোভনীয় করার জন্য একটুখানি সস। দেখো দিয়ে দিলাম। এবার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি টমেটোর সস। দেখ এইভাবে একটু হালকা ডিজাইন করে নিচ্ছি। দেখ এবার মাঝে দিয়ে দেবো, ব্যাস দিয়ে দিলাম। এবার এবার হাত দিয়ে আলতো করে একটুখানি টান দিলেই দেখ একটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। দেখ ঠিক একই রকমভাবে এই দেখো একটুখানি ও এই ধারটাতে একটু বড় রয়ে মানে একটু ফাঁকা রয়েছে, সেই ফাঁকাটা হাতে আমি আরও একটু একটা সুন্দর করে দেয় ঠিক একই রকমভাবে একটা ডিজাইন করে দিলাম। দেখো এদিকে আমার সস দিয়েও পকোড়া খাওয়া হয়ে যাবে আর তার সঙ্গে সঙ্গে ডিজাইনটাও হয়ে গেল। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আমি তাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি তারা যেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন আর এইভাবেই আমার পাশে থাকেন।
আর যারা এখনও পর্যন্ত চাল কুমড়োর পকোড়া বানিয়ে খাওনি তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখো, এত সুন্দর স্বাদ যে যে কোনো তরকারি ফেলে কিন্তু এটা খেতে হবে। আর যদি কখনো জল ঢালা ভাত থাকে তার সঙ্গে কী খাবো কী খাবো যে ভেবে যে হয়রানি, সে হয়রানি থেকে কিন্তু এটা দূর করবে। দেখো, আর চাল কুমড়ার কিন্তু গুণাগুণও বজায় থাকলো, যে উপকারিতাগুলো চাল কুমড়ার মধ্যে রয়েছে সেটাও গুণাগুণ বজায় থাকলো। আর এদিকে একদম সুস্বাদু পকোড়াও খাওয়া হয়ে গেল। দেখো কত সুন্দর, দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই একদম। দেখো এটা চাল কুমড়ার পকোড়া। দেখো, আর কোন দিকে যে রয়েছে লঙ্কা দেওয়া আর কোন দিকে যে রয়েছে এমনি নর্মাল, দেখো দেখো কিন্তু বোঝা যাচ্ছে না চট করে। দেখো এইভাবে চাল কুমড়ো ফুরিয়ে যাওয়ার আগে একদম নরম নরম চাল কুমড়ো থেকে বানিয়ে নিতে পারবে এরকম সুস্বাদু মুখরোচক একদম টেস্টফুল।